সংসারে গুরুত্বপূর্ণ কিছু জিনিসের মধ্যে যদি একটা জিনিস না থাকে, মনে হয় সংসারে কিছুই নেই, আর এই জিনিসটা এখনই দরকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। বন্ধুরা, অনেক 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 দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো এটা আগের দিন নিয়ে আসছিল, তো দেখতেছিলাম, তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, টাচ ল্যাম্প। আর ওই মুহূর্তে আপনাদের ভাইয়া এসে বলল যে চলো বাহিরে যাবো, আর কথা না বলেই রেডি হয়ে গেলাম তাড়াতাড়ি, যেহেতু অফিস থেকে আসতেই অনেকটা লেট হয়ে গেছে। তো রেডি হয়ে বললাম যে কোথায় যাব, তো বলল আসলে যেই জিনিসটার জন্য যাচ্ছি আপনাদের ভাইয়া ওই জিনিসের পিসা জিনিস অনেক পছন্দ, আর আমার একেবারেই আমার ওই কাজটা পছন্দ না বা আমি পারি না বললেই চলে। কিন্তু তাতে কি, বাঙালি মেয়ে বলে কথা, আমি পছন্দ করে আর বাঙালি মেয়েরা এটা চেষ্টা করবে না বা পারবে না তা কখনো হয়? হয়তো বা একটু শিখতে সময় লেগে গেছে, কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগের, তো এখন শেয়ার করলাম। তো এতদিনে শিখেও গেছি আলহামদুলিল্লাহ, চলে এসেছি। দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন আমরা আসছি শিলপাটা নিতে। তো আমরা এটা আসছি জয়দেবপুর মা ফার্মেসির সামনে। গাজীপুর কোথাও যদি মেডিসিন না পাওয়া যায়, এই মা ফার্মেসিতে পাওয়া যায়। তো ঠিক ওই জায়গায় এক চাচা এই যে শিলপাটা নিয়ে বসে আছে, আর আমাদেরকে রিক্সাওয়ালা মামা ঠিক এখানে নামিয়েছে। তো চাচাকে জিজ্ঞাসা করলাম শিলপাটা কেমন, তো বলতেছে অনেক ভালো, আর আমার কাছে যদি ভালো না পান কোথাও পাবেন না। আসলে এখানে অনেক দোকান আছে, সংসারের কাজের যাবতীয় জিনিস পাওয়া যায়, শিল পাটা বটি কাঁচি দাওয়াত থেকে ধরে সব কিছু পাওয়া যায়। আসলে আমরা কাজে বিশ্বাসী, কিন্তু বিশ্বাস তো রাখতেই হবে, বিশ্বাস আছে বিধেই পৃথিবীটা এখনও অটুট আছে। চাচার কথা আমার এত মায়া লেগে গেছে, তো চাচা থেকে ভালো দেখে একটা শিলপাটা নিয়ে নিয়েছি। I am তো অবাক, আমার ছেলে ফুচকা এত পছন্দ করে। তো আমরা চলে এসেছি ফুচকা হলাম আমার কাছে। আসলে জারিফ খালি ফুচকা কিনে দিলে 10 টাকায় মানে সে খাইতে পছন্দ করতো। তো মামা বুঝে নাই, মামা ফুচকা বানাই ফেলছে। তো আমার ছেলে বললাম তাহলে ঝাল কম দিয়েন, তো ও ওই ফুচকাটা খেতে পেরেছে আর এত খুশি হয়ে এত মজা করে খেয়েছে, আমি সত্যি অবাক। আপনারা শুনলে অবাক হবেন যে পৃথিবীতে এমন মানুষ নাই যে ফুচকা পছন্দ করে না, কিন্তু আমি হলাম তার উল্টোটা। তো আমার কাছে এতটা পছন্দ না ফুচকা, চটপটি এগুলো আমার কেন যেন পছন্দ না, আমি আসলে জানি না। কিন্তু আপনাদের ভাইয়ার আবার চটপটি অনেক পছন্দ, খাই না যে তা না, কিন্তু সামনে পেলে হয়তো বা এক দুইটা খাই, কিন্তু ওইরকম পছন্দ না। আমরা 5 বোন, তো আমি মনে হয় একমাত্র পছন্দ করি না, আর আমার অন্য বোনেরা মানে রাস্তার এই পারে দেখলে ওই পারে কিভাবে যাবে উড়াল দিয়ে, মানে ওরা এই অবস্থা। আমি ঝালমুড়ি খেয়েছি আর ওরা বাপ ছেলে ফুচকা খেয়েছে। তো আমরা দোকানে আসছি, তো দোকানে এসে আমি এগুলো দেখতেছি আর দোকানদার মামাকে বলতেছি, মামা এগুলো কি এখনও চলে? তো মামা হাসতেছে। বেশি কিছু কেনাকাটা করি নাই, যেহেতু শিল্পাটা অনেক ভারী জিনিস। তো আমরা মারগালার একটা স্ট্যান্ড নিয়েছি আর শিল্পাটা নিয়েছি, নিয়ে একটা রিক্সা করে চলে এসেছি। আর পাটাই পিসের ভর্তা আপনাদের ভাইয়ের অনেক পছন্দ। যেহেতু এতদিন যৌথ ফ্যামিলিতে ছিলাম, তো প্রয়োজন হয় না। এখন যেহেতু টুকিটাকি রান্না করি, তো এই জিনিসটা খুবই জরুরি ছিল, তার জন্যই নিয়ে আসছি। তো এই যে খালাকে দিয়ে দেখতেছিলাম যে এটাতে কোনো ময়লা টয়লা আছে কিনা, খালা বলতেছে না, অনেক ভালো পড়েছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।